উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের এই
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় কোথায় তলে।
ভাই ভাই আপনি একটু সামনে ছবি তোলা লাগবে না, সামনে গাড়িগুলো ঠিক রাখেন, আমি দেখছি ভিডিও।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ জিন্দাবাদ, জিন্দাবাদ। কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই বন্ধকরণ করতে হবে। এক হও, লড়াই করো। কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই বন্ধকরণ করতে হবে। লড়াই করো। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় কোথায় তলে লড়াই করো। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় কোথায় তলে। নারায়ে তাকবীর। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। দুনিয়ার মজলুম এক হও, লড়াই করো। কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই বন্ধকরণ করতে হবে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
বারকাতুহু। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আলমডাঙ্গা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি এবং র্যালি শেষে সমাবেশ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব মামুন রেজা উপস্থিত আছেন, আমাদের মাঝে পৌর শাখার সভাপতি সাইফুল্লাহ, আর উপস্থিত আছেন কৃষিজীবী শ্রমিক ইউনিয়নের জনাব রফিকুল ইসলাম সহ থানা দায়িত্বশীল শ্রমিক কল্যাণ ফেডারেশনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, ট্রেড ইউনিয়নের দায়িত্বশীলবৃন্দ এবং সামনে উপস্থিত শ্রমিক কল্যাণ ফেডারেশনের সদস্যবৃন্দ, সকলকে আরেকবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজ আমরা এই আন্তর্জাতিক শ্রম দিবস পালন করছি। এটা প্রতি বছরে এই দিবস আমরা পালন করে থাকি, কিন্তু এই দিবস আমরা পালন করে আমাদের নিজ নিজ কর্মস্থলে আমরা ফিরে যাই, কিন্তু শ্রমিকদের ন্যায্য অধিকার আজও ফিরে পাইনি। বিধায় আজ যারা যে সমস্ত শ্রমিকদের হাতের ছোঁয়ায় পৃথিবী পরিবর্তন হয়েছে, যাদের হাতের ছোঁয়ায় এই পৃথিবীতে একটা সুন্দর পৃথিবীতে পরিণত হয়েছে, প্রত্যেকটা উন্নতির একদম সেই জায়গায় শ্রমিকের হাতের ছোঁয়া আছে। সেটা কম্পিউটার বলেন, সেটা বিমান বলেন, সেটা নৌযান বলেন, যুদ্ধ বিমান বলেন, যাই কিছু বলেন না কেন, সমস্ত ক্ষেত্রে শ্রমিকের অবদান অনস্বীকার্য। অথচ পৃথিবীতে আজ শ্রমিকরা সবচেয়ে বেশি অবহেলিত। আজ আমাদের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, এদেশের শ্রমিক যে নীতি, শ্রমিকদের ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে শ্রম নীতি ঢেলে সাজাতে হবে। দেশের সমস্ত বন্ধকৃত কল কারখানা অবিলম্বে চালু করতে হবে। আমরা সরকারের কাছে আহ্বান জানাই যে শ্রমিকদের ন্যূনতম একটা মজুরি নির্ধারণ করতে হবে। গার্মেন্টস শ্রমিকদের ন্যূনতম পঁচিশ হাজার টাকা বেতন ভাতা নির্ধারণ করে দিতে হবে। আজ শ্রমিকরা সবচেয়ে বেশি অবহেলিত। শ্রমিকদের শ্রমিকদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা নিশ্চিত করতে হবে। শ্রমিকদের সন্তানদের বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এই আহ্বান রেখে আজ তারা কিন্তু বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, প্রিয় রাহবার, প্রিয় দায়িত্বশীল জনাব মামুন রাজা, জনাব মামুন রাজা।
একটু একটু হালকা বিছান দিন।
জিন্দাবাদ,
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আলমডাঙ্গা উপজেলা ও আলমডাঙ্গা পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি পূর্বক সমাবেশের সম্মানিত পরিচালক আলমডাঙ্গা পৌর শাখার সম্মানিত শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ভাই সাইফুল হাসান আজকের এই র্যালি পূর্বক সমাবেশের সভাপতিত্ব করছেন উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত উপজেলা সভাপতি জনাব আলহাজ মেহেদী হাসান। উপস্থিত আছেন কৃষিজীবী শ্রমিক ইউনিয়নের সম্মানিত উপজেলা সভাপতি ভাই রফিকুল ইসলাম সহ অন্যান্য অতিথিবৃন্দ, একান্ত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে আয়োজন করে আমরা আলমডাঙ্গার কিছু গুরুত্বপূর্ণ পথ প্রদর্শন করে, গুরুত্বপূর্ণ সড়ক আমরা প্রদর্শন করি, আমরা সংক্ষিপ্ত কিছু কথা বলতে পেরেছি, সংক্ষিপ্ত কিছু কথা বলতে পারছি, যে রব্বুল আমাদেরকে সুযোগ করে দিয়েছেন সেজন্য সেই মহান রবের দরবারে শুকরিয়া আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, যিনি শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় করে দিয়েছিলেন, যিনি শ্রমিকদের সর্বোচ্চ গুরুত্ব দিয়েছিলেন, সেই মহান নেতার একবার সবাই একবার দর্শন করে সবাই সালাম। শহীদ ভাইদের সাথে সর্বোচ্চ মাগফিরাত কামনা করে প্রিয় ভাইরা, যে কথাটি বলতে চাই, আমাদের বাংলাদেশ একটি ছোট্ট একটি সুন্দর একটি দেশ, সুজলা সুফলা একটি দেশ। এই দেশে জনগণের অভাব নাই, এই দেশে মানব গোষ্ঠীর অভাব নাই, কিন্তু আসলে সততার অভাবের কারণে আজকে আমাদের যেসব দেশে যে শ্রমিক আছে, এই শ্রমিকগুলা বিদেশে তারা পাড়িয়ে যাওয়ায়। আমরা বলতে চাই, যদি এদেশে ইসলামী শ্রম নীতি যদি বাস্তবায়ন করা যায়, তাহলে কোনো শ্রমিককে বিদেশে যাওয়া লাগবে না, বরঞ্চ বিদেশ থেকে বাংলাদেশের শ্রমিক নিয়ে আসতে হবে যদি ইসলামী শ্রম নীতি বাস্তবায়ন হয়ে যায়। আজকে আমরা শ্রমিকদের অবহেলা করে, শ্রমিকদের অবমাননা করে কোনো দেশ টিকে থাকতে পারে না। আজকে যদি শ্রমিকরা যদি তারা ধর্মঘট ডেকে দেয়, তাহলে কোনো দেশ চলতে পারে না। তাই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের ন্যায্য আদায়ের জন্য, শ্রমিকদের মূলত তাদের অধিকার আদায়ের জন্য এই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এদেশের বুকে প্রতিষ্ঠা হয়েছে। আমরা সরকারকে বলতে চাই, শ্রমিকদের তাদের ন্যায্য মূল্য যেভাবে যেখানে দেওয়া দরকার, তাদের একটা কর্মঘণ্টা ঠিক করা দরকার, তারা যেখানে তারা অবহেলিত সেখানে তাকে অবহেলিত থেকে তাকে মুক্ত করা দরকার। আজকে আলমডাঙ্গাবাসীকে বলতে চাই, আমরা অনেক সময় দেখেছি কোনো দোকানে কোনো কর্মচারী, কোনো কলকারখানায় কোনো কর্মচারী রাখলে তাদের বিনা ওয়ারেন্টে তাদের চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হয়। আজকের এই র্যালি পূর্বক সমাবেশ থেকে বলতে চাই, আজকে একটা মিনিমাম একটা বাইন্ডিং এর ভিতর থেকে শ্রমিকদের তাদের অধিকার দিতে হবে। তাই আসুন আমরা আজকের এই র্যালি, আজকে শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে আজকে এই শ্রমিক কল্যাণ তথা এই মে দিবস পালিত হচ্ছে। আমরা শ্রমিক কল্যাণের পক্ষ থেকে আমরা শ্রমিকদেরকে জানাচ্ছি, যারা ভ্যান শ্রমিক যারা আছেন, যারা দর্জি শ্রমিক আছেন, যারা নির্মাণ শ্রমিক আছেন, যারা কাঠ শ্রমিক আছেন, সবাই শ্রমিক কল্যাণের আহ্বানে আসবেন, শ্রমিক কল্যাণের সহায়তায় আসবেন। আপনাদেরকে নিয়ে আমরা শ্রমিকদের একটা ছোট একটা সুন্দর একটা সংগঠন করে বাংলাদেশকে একটি ছোট সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র আমরা গড়ে দেবো ইনশাআল্লাহ। তাই আসুন প্রিয় উপস্থিতি, আমরা ছোট্ট আকারে আজকের এই র্যালি আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অল্প সময়ের ব্যবধানে আপনারা যে কয়জন এসেছেন, যারা এখানে আসেছে এসেছেন, আমরা এলাকায় যে আমরা শ্রমিক কল্যাণের ব্যানারে আমাদের যারা ভাইরা আছে, যারা শ্রমিক আছে, তাদেরকে এই সংগঠন নিয়ে আসবো। আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুন। অবাধ্য তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।